আজকাল বাংলা ভাষা ও বাঙালিকে নিয়ে বিতর্ক চলছে। এই স্বাধীনতার মাসে দাঁড়িয়ে একটা বিষয় পরিষ্কার জানাতে চাই, ভেতো বাঙালি মাছ ভাত খেয়ে ভাত ঘুম দেয় না শুধু, ভুলবেন না, ঘুম উড়িয়ে দিয়েছিল অত্যাচারী ইংরেজদের। এই ইংরেজগুলোকে তাড়াতে কত বাঙালি রক্ত গিয়েছে এক ঝলকে শুনুন। বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, ক্ষুদিরাম বসু, বাঘা যতীন, চিত্তরঞ্জন দাস, রাসবিহারী বসু, শরৎচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত, যতীন্দ্রনাথ দাস, বীণা দাস, মাতঙ্গিনী হাজরা, বিধানচন্দ্র রায়, বসন্ত বিশ্বাস, অম্বিকা চক্রবর্তী, বিপিন বিহারী গঙ্গোপাধ্যায়, যোগেশচন্দ্র চট্টোপাধ্যায়, নরেন্দ্রমোহন সেন, বীরেন্দ্রনাথ শাসমল, সত্যেন্দ্রনাথ বসু, কানাইলাল দত্ত, চারুচন্দ্র বসু, বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত, নীরেন্দ্রনাথ দাশগুপ্ত, গোপীনাথ সাহা, রামকৃষ্ণ বিশ্বাস, কালীপদ মুখার্জি, ভবানীপ্রসাদ ভট্টাচার্য, রোহিণী বড়ুয়া, দুর্গাদাস রায় চৌধুরী। বলতে গেলে গোটা দিন চলে যাবে, কিন্তু বাঙালি বিপ্লবী বীরদের নাম শেষ হবে না। কি মনে হয়, স্বাধীনতা এমনি এসেছে? এছাড়াও বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের নাম জানা থাকলে কমেন্টে জানান, আর যারা জানেন না তাদেরকে জানাতেই ভিডিওটি শেয়ার করুন।